সময় যে কত তাড়াতাড়ি চলে যায়, দেখতে দেখতে আমার ছোট বাবা সোনাটাও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য স্বাগতম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছে। এটা হচ্ছে আমার বাচ্চার জন্মদিনের ভিডিও। তো হচ্ছে তার স্কুলের ফ্রেন্ডদের জন্য কিছু চকলেট, তারপর হচ্ছে কেক, জুস এগুলো নিয়ে আসা হয়েছিল, যেহেতু স্কুলে তার বার্থডে সেলিব্রেশন করা হবে। তো টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে আসা হয়েছিল, সেগুলোই হচ্ছে আমরা মা ছেলে মিলে প্যাকেট করছি। আর সে তো অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ এটা হচ্ছে তার স্কুল ফ্রেন্ডদের সাথে প্রথম বার্থডে। তো এখানে প্রায় চার রকমের হচ্ছে চকলেট, তারপর হচ্ছে মিনি যে কেকগুলো থাকে ওইগুলা ছিল, আর হচ্ছে জুস ছিল। তো সবগুলো আমি প্যাকেটে ভরে নিচ্ছি। আমার ছেলে বলছিল যে আমিও প্যাকেট করব, তো সেও আমার সাথে সাথে প্যাকেট করছিল। আর কালকে সকালে হচ্ছে এগুলো যখন সে স্কুলে যাবে তখন হচ্ছে নিয়ে যাবে। আর এখানে কিন্তু প্রত্যেক বাচ্চারই বার্থডে সেলিব্রেশন করা হয়। আর এখানে ও কিন্তু মাঝে মাঝে স্কুল থেকে বিভিন্ন গিফট, চকলেট এগুলো নিয়ে আসে কারো বার্থডে হলে। তো সে অনেক বেশি হ্যাপি ছিল। আর তার বার্থডের জন্য হচ্ছে দুই কেজি ওজনের একটা কেক অর্ডার করা হয়েছিল, সেটা হচ্ছে স্কুলে লাঞ্চ টাইমের আগে তার বাবা দিয়ে আসবে। তো স্কুল টিচার আমাদের বলেছিল আমরা কি অ্যাটেন্ড করবো কিনা, তো আমরা বলেছি না, আমরা অ্যাটেন্ড করব না, তুমি কিছু ছবি তুলে দিও আর ভিডিও করে দিও। তো টিচার হচ্ছে কিছু ছবি তুলে দেয় আর ভিডিও করে দেয়। এটাই ছিল তার স্কুল ফ্রেন্ডদের সাথে প্রথম বার্থডে সেলিব্রেশন। এর আগে কিন্তু সে স্কুলে যেহেতু পড়তো না, তাই কিন্তু কোনো বার্থডে সেলিব্রেশন স্কুলে হয়নি। সে অনেক বেশি হ্যাপি ছিল আর এক্সাইটেডও ছিল। কিন্তু যখন বার্থডেটা সেলিব্রেশন করা হয় তখন সে কিন্তু একটু লজ্জাও পাচ্ছিল, যেহেতু আমরা ছাড়া এটা তার টিচার আর ফ্রেন্ডদের সাথে প্রথম বার্থডে সেলিব্রেশন। আর তার হচ্ছে মোট বিশ জন ক্লাসমেট ছিল, তো আমরা হচ্ছে বিশটা প্যাকেট করে নিই। আর সে তো তার ফ্রেন্ডদের সাথে অনেক বেশি মজা করেছে, যেহেতু আমি ভয়েসটা পরে করছি, আর সে কিন্তু অনেক বেশি হ্যাপি ছিল। তো এটাই কিন্তু অনেক।
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Yay!